হরে কৃষ্ণ। তো সঞ্জয় যখন কুরুক্ষেত্রের যুদ্ধ চলছিল তখন সঞ্জয় ধৃতরাষ্ট্রকে, হুম ধৃতরাষ্ট্র অন্ধ রাজাকে ফাইনাল ডিসিশন জানাচ্ছে, হ্যাঁ, যে তোমার ছেলেদের পরাজিত হয়েছে তার কি কারণ। সেই শ্লোকে সঞ্জয় বলছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর। হ্যাঁ, যেখানে যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আছেন, হ্যাঁ, এবং সেখানে যেখানে পার্থ মানে পিতা পুত্র পার্থ ধনুর্ধর, ধনুর্ধর তত্র সেখানে কি হবে না তত্র শ্রী বিজয় ভৃতি ধ্রুবা নীতি মূর্তির মম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যেখানে আছেন সেখানে এবং পার্থ ধনুর্ধর যেখানে আছেন সেখানে শ্রী মানে ঐশ্বর্য, যে ভগবান কৃষ্ণকে নিয়ে চলবে তার ঐশ্বর্য কনফার্ম হবে, বিজয় মানে সে জয়লাভ করবে, এবং ভৃতি মানে অসাধারণ শক্তি সে হবে। আর কি হবে, ধ্রুবা মানে নিশ্চিতভাবে, নীতি নীতি মৃতিম মম, এটাই আমার অভিমত। মানে সঞ্জয় বললেন ধৃতরাষ্ট্রকে যে এটাই আমার অভিমত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন সেখানে শ্রী বিজয় হবে, কেউ রুখতে পারবে না। যত্র যোগেশ্বর কৃষ্ণ পার্থ ধনুর্ধর তথা শ্রী বিজয় ধৃতি ধ্রুব নিরন্তর। যেই নাম সেই কৃষ্ণ নাহি সে অন্তর, শুদ্ধ নাম যার হয় সেই ধনুর্ধর। হে যেখা অনুবাদ, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে নিশ্চিতভাবে শ্রী বিজয় অসাধারণ শক্তি এবং নীতি বর্তমান থাকবেই, সেটি আমার অভিমত। সুতরাং আমরা যদি পরমেশ্বর ভগবানকে দৃঢ় বিশ্বাস করে মানি, হুম কোনো রকম তার ফল ডাউন হবে না। হরে কৃষ্ণ।